আপনার দিন দিন ছাগল বাড়তেছে কিভাবে?
দিন দিন ছাগল বাড়ার রহস্য হলো ভাই, ছাগলের লাভ আছে, যার কারণে বাড়াচ্ছি এবং বাড়তেছি ইনশাল্লাহ।
সবাই বলে লস হয়, কেন ভাই?
না না, ছাগল যদি সঠিকভাবে কেউ পালতে পারে, ছাগল যদি সঠিকভাবে কেউ করতে পারে, আমি মনে করব গরুর চেয়ে হাজার হাজার গুণ লাভ আছে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীর ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেকগুলো ছাগল রয়েছে। এই ছাগলগুলো কিভাবে লালন পালন করছেন এই বিষয়ে জানার চেষ্টা করব। এর আগেও আমরা এই খামারটা দেখিয়েছিলাম, তখন খামারটা ছোট ছিল। সবাই বলেন যে আপনাদের খামারে লস হচ্ছে, কিন্তু একমাত্র জাহাঙ্গীর ভাইকেই দেখি দিন দিন তার ছাগল বাড়ছে, পাঠা বাড়ছে, অনেক বড় বড় সাইজের পাঠা আছে। আজকে ওনার কাছ থেকে ওনার সফলতার গল্প জানার চেষ্টা করব। কিভাবে রোগবালাই হলে ট্রিটমেন্ট করছেন, ছাগলগুলোকে কী কী খাওয়াচ্ছেন, কিভাবে ছাগলগুলো সেল করেন, এখান থেকে আয় কীরকম হয়, ব্যয় কীরকম হয়, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার ঠিকানা দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ছাগলও ক্রয় করতে পারবেন, পাশাপাশি উনি যে পদ্ধতিতে ছাগল লালন পালন করছেন সেই পরামর্শও নিতে পারবেন। চলুন তাহলে জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কতগুলো ছাগল আছে এখন?
ছাগল আছে 30-35 পিস হবে আর কি, মোটে হয় এরকম।
30-35। কি কি জাতের ছাগল আছে এখানে?
এখানে ছাগল আছে তোতাপুরি, শিরোহী, তারপর হলো আপনার হরিয়ানা আর কি, ক্রোজ জাতের।
ক্রস জাতের। আচ্ছা, কত বছর হয়ে গেল আপনার এই ছাগল লালন পালন করা?
ছাগল আমার খামার ভাবে, মানে খামারিভাবে যখন আমি ছাগল লালন পালন করা শুরু করলাম, এটা আমার 3 বছর 3.5 বছর হবে আর কি।
3.5 বছর।
হ্যাঁ,
এর আগেও প্রতিবেদন করছিলাম, তখন তো ছাগল কম ছিল। আপনার দিন দিন ছাগল বাড়তেছে কিভাবে?
দিন দিন ছাগল বাড়ার রহস্য হলো ভাই, ছাগল দেখতেছি ছাগলের লাভ আছে, যার কারণে বাড়াচ্ছি এবং বাড়তেছি ইনশাল্লাহ।
সবাই বলে লস হয়, কেন ভাই?
না না, ছাগল যদি সঠিকভাবে কেউ পালতে পারে, ছাগল যদি সঠিকভাবে কেউ করতে পারে, আমি মনে করব গরুর চেয়ে হাজার হাজার গুণ লাভ আছে।
এর আগে কি করতেন আপনি?
আমি এর আগে পোলট্রি খামার করছিলাম, সেটা তো হয়তো এর আগেও বলছি আপনাকে যে আমি পোলট্রি খামারে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমি ধীরে ধীরে ছাগল খামারে আসলাম। তো ইনশাল্লাহ আমি দুটো একটা করে শুরু করে আজকে আমার আল্লাহর রহমতে প্রায় 30 থেকে 35 পিস ছাগল আছে ইনশাল্লাহ।
অনেকগুলা ছাগল আছে।
আরও কিছু ছাগল মনে করেন যে বিক্রি করলাম।
আচ্ছা, অনেকগুলা ছাগল আছে। এর মধ্যে আপনার কোন ছাগলটা বেশি ভালো মনে হয় যে বাচ্চার প্রোডাকশনটা ভালো দেয়?
না, ছাগল ভালো মানে যাহা আমি পালতেছি সবগুলো ভালো, কিন্তু তার মধ্যে কিছু বিশেষ কিছু ছাগল থাকে। যেমন আমার কাছে আছে ছাগল, এই ছাগলটা আছে আমার, যে এই ছাগলটা হলো আমার খুব কম টাকার কিনা ছাগল, কিন্তু এখান থেকে আমি 1.5 বছরে প্রায় 1 লক্ষ টাকার ছাগল আমি হিসাব করছি যে হয়ে গেছে আমার 1.5 বছরে।
1.5 বছরে। আচ্ছা, এর যে বাচ্চাগুলো হয় ভালো বাচ্চা হয়।
ভালো বাচ্চা।
আচ্ছা, ভালো বাচ্চার জন্য ভালো ব্রিডার দরকার হয়। আপনার কাছে কি কি ধরনের ব্রিডার আছে?
হ্যাঁ, এটা হলো মেন বিষয়। বিটারগুলো আমার খুব সুন্দর, মনে করবো যে ইনশাল্লাহ আমার বিটারের মতন বিটার আমাদের কয়েকটা থানার মধ্যেও নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই সামনে একটা ব্রিডার আছে, ওই দিকে যাব, ওই দিক থেকে ওই ছাগলগুলো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, এই যে ছাগল লালন পালন করতেছেন, করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যার সম্মুখীন মানে আমরা ব্যক্তিগতভাবে জানি, যেটা আমরা সামাজিকতাভাবে জানি যে ছাগলের অনেক অসুখ বিসুখ হয়, যেমন আপনার পিপিআর, আপনার হলো জ্বর সর্দি তো আছে কম বেশি, কিন্তু বিষয় হলো যে এই পিপিআরের বিষয়টা হলো যদি আমরা সঠিকভাবে পিপিআর ভ্যাকসিনগুলো করি তাহলে আমাদের ওই ঝামেলার মধ্যে পড়তে হবে না ইনশাল্লাহ।
এটা কি আপনার খামারের ব্রিডার?
হ্যাঁ, এটা আমার খামারের ভিতরে, এটা বর্তমানে আমি আমার খামারে আর কি শুরু করেছি ইনশাল্লাহ।
এটা দিয়ে কি কম বেশি ব্রিড করান? আচ্ছা, এটা দিয়ে।
আর হ্যাঁ, এটা দিয়ে, আর এটা দিয়ে আমার প্রায় 10টা ছাগল বিট করানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ধরনের ব্রিডার দিয়ে ব্রিড করাইলে কি সুবিধা হয় ভাই?
ভাই, এই ধরনের ব্রিডার দিয়ে ব্রিড করাইলে যদি এটা হলো জিবলা তোতা, এটা যদি জিবলা বাচ্চা নাও আসে, এটাতে বেলচা আসবে 100-এ 100। এখানে কিন্তু আর মানে তোতাপুরীর বাইরে যাবে না ইনশাল্লাহ।
তাহলে ভালো ভালো ছাগি যদি না হয় সেক্ষেত্রে তো ক্রস হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, ভালো ছাগি যদি না হয়, আপনার যদি তোতাপুরি ছাগি হয় তাহলে তো আপনার জিবলা আসবে, আর যদি আপনার তোতাপুরি ছাগল না হয় তাহলে আপনার বেলচা তোতা আসবে এই পান্ডাটা দিয়ে বিট করাইলে।
আচ্ছা
যেটা আমি মানে মেন বিষয় হলো এটা আমার বাস্তব, যেটা আমার খামারে আছে।
আচ্ছা ভাই, এই যে আপনি বড় বড় সাইজের পাঠাগুলা লালন পালন করতেছেন, হ্যাঁ, এই ছাগলগুলা যে লালন পালন করতেছেন এখানে খরচ কীরকম আসে ভাই আপনার?
হ্যাঁ ভাই, এগুলো খরচের কথা বললে অনেকে হয়তো বিশ্বাস করে না, কিন্তু এখন বর্তমান খাদ্যর দামের কারণে খাদ্যর মানে কোস্টিংটা বেশি হয়ে গেছে, যার কারণে প্রায়
তারপরেও এই যে আপনি বললেন যে 30-35টা ছাগল আছে, ডেলি কত খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ তারপরে আমার পার ডে প্রায় 1600 থেকে 1800 টাকা খরচ।
30-35টা ছাগলে আপনি বলতেছেন যে 1800 টাকা খরচ হয়, 1800, 2000 টাকা রোগবালাইয়ের একটা ই থাকে, এই 2000 ধরি আমরা।
হ্যাঁ হ্যাঁ, 1600 থেকে 1800 খরচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা ধরে মনে করেন যে ডেলি যদি আপনার 2000 টাকা হয়, মাসে 60,000 টাকা।
60,000 টাকা।
এই এত টাকা ইনভেস্ট করে কিভাবে লাভ হয়? আর এই যে খাদ্য খরচের টাকাটা আসে কোথা থেকে?
ভাই, মেন বিষয় হলো যে আমি এখানে ছাগল পালি, এর পাশাপাশি আমার কিন্তু খড় কাটা মেশিন আছে, এটা আপনি হয়তো দেখবেন। আর আমি খড় কেটে বিক্রিও করি ইনশাল্লাহ।
খড় কাটা।
হ্যাঁ, খড় কাটা।
আচ্ছা, খড় কাটা বিক্রি করেন।
আর হ্যাঁ, আর তার সঙ্গে আমার এই যে আটা ভাঙা মেশিন আছে।
আর
আমার সবগুলো মিলে যাহা ইনকাম হয়, এবং দেখা যাচ্ছে যে বছরে আমার কিছু বাচ্চা বাইর হচ্ছে, এখান থেকে আমি মোটামুটি একটা টাকা পাই, যার কারণে হিসাব করে দেখতেছি যে আমার লস হয় না। আমার ইনশাল্লাহ আমি আশা করি যে একজন ভালো চাকরি আছে, আমি মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে ব্রিডিংয়ের যে টাকাটা আসে সেটাও আপনি ছাগলকে খাওয়ান, পাশাপাশি খড় কাটা বিক্রি করেন, খড় কেটে দেন, এই টাকাগুলো আপনার মিল করে এদেরকে খাওয়ায়, ওইখান থেকে যে প্রফিট থাকে সেটা দিয়ে চলেন, আর বছর শেষে এখান থেকে একটা ভালো প্রফিট করেন।
খাওয়াই খাওয়াই, হ্যাঁ হ্যাঁ দেই, হ্যাঁ চলি ইনশাল্লাহ, ভালো প্রফিট পাওয়া যায়।
তাইলে আপনি বলতেছেন যে এখানে যদি বুদ্ধি করে চলা যায় সেক্ষেত্রে ছাগলের খামারের লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হবে, কিন্তু এককভাবে মানে চলা খুব কঠিন।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই ছাগলগুলো রাতে রাখেন কোথায়?
ভাই, আমার ঘরে রাখি, এই ঘরের মধ্যে রাখি, মাচাং আছে, এই খুঁটের উপর আমি রাখি।
খুঁটা বলতে আপনার জলচকি করা আছে, জলচকি।
হ্যাঁ হ্যাঁ, জলচকি যেটাকে বলা হয়। হ্যাঁ
আচ্ছা, এই জলচকির উপরে রাখেন রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলি রোগবালাই কিভাবে দেখতেছেন? আপনার অনেকগুলা ছাগল আছে এখানে, 30-35টা ছাগল।
মানে রোগ বালাই বলতে কি, আল্লাহ রহমতে আমি এতটুকু ভালো আছি ছাগল নিয়ে, মানে এটা বলার বাইরে। কারণ এখানে আপনি দেখেন হয়তো আমার এই একটা কোনো ছাগল আমার রোগে আক্রান্ত নেই, যে ইনশাল্লাহ আমি এভাবে চলি। কারণটা হলো, মেন বিষয়টা হলো এখানে যে অনেকে মনে করে যে আপনি এত টাকা খরচ করেন ছাগলে কিভাবে, এ ছাগলে এত টাকা খরচ করার কারণেই আমি কিন্তু ছাগল থেকে রোগমুক্ত আছি, ছাগল আমার রোগে আক্রান্ত নেই। যদি আমি খাদ্যটা না দিতাম তাহলে কিন্তু আমার ছাগল রোগে আক্রান্ত হইতো।
তাহলে কি কি খাওয়াচ্ছেন এগুলোকে?
এগুলো খাওয়াচ্ছি আমি বুটের ভুসি, হ্যাঁ লাল বুটের ভুসিটা, হ্যাঁ হ্যাঁ খোসা যেটা খোসা, আর হলো অ্যাঙ্করের খোসা, ওই যে ডাবলি ডাবলি ডাবলি, হ্যাঁ কাবলি বুটের খোসা।
বুটের ভুসি যেটা, বুটের খোসা, খোসা যেটা, আচ্ছা বুটের খোসা। অ্যাঙ্কর বলতে কাবলি বুট যেটা, কাবলি বুটের খোসাটা আর
আর খাওয়াচ্ছি আমি মোটা চোপড়টা, যেটা গমের চোপড় ভুসি, হ্যাঁ এই তিনটে খাওয়াই।
গমের ভুসি। শুধু এই তিনটাই মিল করে খাওয়ান? আর খড় যে আপনি বিক্রি করেন, খড় খাওয়ান কিনা?
খড় আমি খুব পরিমাণে কম খাওয়াই, এটা বাস্তব কথা। আমি আমার ছাগলে খুব কম খাওয়াই খড়, মানে শুধু পরিমাণ মতো একটা টাইম আমি চালাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই বুটের খোসা, গমের ভুসি আর যেটা আপনি কাবলি বুটের খোসা, এই তিনটা মিক্সড করে তারপরে খাওয়াচ্ছেন।
হ্যাঁ খাওয়াচ্ছি।
এগুলি কয় বেলা দেন?
এগুলো মানে কোনো দিন তিন বেলা পড়ে, কোনো দিন আবার দুই বেলাতেই পার হয়ে যায়। কারণটা হলো কি, যেদিন আমি দিনের বেলা দুপুরের দিকে কাঁঠাল পাতা পর্যাপ্ত খাওয়াই, সেদিন দেখা যাচ্ছে দুপুরের দিকে আমাকে লাগে না। হয়তো যেদিন কাঁঠালের পাতা থাকে না সেদিন আমি হয়তো ঘাস দিলাম, না হলে আমি ওই খাদ্যটাই দিলাম দুপুর টাইমেও।
আচ্ছা, এর আগে আপনি বললেন যে পাঠাকে আপনি ঘাস দেন না, কিন্তু ছাগলকে যে ঘাস দিচ্ছেন সেক্ষেত্রে কোনো প্রবলেম মনে করেন কিনা?
না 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 না, ছাগলে কোনো প্রবলেম নাই। যদি আপনার এই বুড়ানি ছাগলকে যদি ঘাস খাওয়ান তাহলে এর ওই মানে একটা উপকার আছে। এর উপকারটা হলো কি, এর শরীরে পানির প্রয়োজন বেশি আছে। এটা তো মনে করেন তো আমি এটা দিয়ে তো আর ব্রিড করাই নাই। এখানে মনে করেন এই বুড়ানি ছাগলকে ঘাস খাওয়ালে এদের শরীরের একটা সৌন্দর্য বাড়ে।
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে ব্রিডারকে হয়তো বা ঘাস দিলে সর্দি লাগার সমস্যাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা বেশি থাকে।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এখান থেকে কি ছাগল বিক্রি করবেন এখন?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি কেউ নিতে চায় আমি বিক্রি করব।
কতগুলো বিক্রি করার মতো আছে?
কিছু পাঁটা আছে আমার, যদি মানে প্রতি বছরে তো বিক্রি করি ইনশাল্লাহ মনসা পূজার জন্য, যদি এবারও হয় আমি বিক্রি করব কিছু পাঁটা।
আচ্ছা, ছোট বাচ্চা বা ভালো কোয়ালিটির যে ছাগিগুলো আছে এগুলি যদি কেউ পছন্দ করে?
হ্যাঁ পছন্দ করে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি দরে দামে হয় আমি দিয়ে দেবো। আর ইনশাল্লাহ আশা করি যে আমি অনেক মানে আমি তো মেইন বিষয় হলো এখানে আমি তো তৈরি করি, এখানে আমার কোম্পানি হয়ে গেছে এটা, কারণ আমার মা ছাগল আছে, আমার এখান থেকে তৈরি হচ্ছে, আমি তো আর বাইরে থেকে কিনে নিয়ে আসি বিক্রি করতেছি না। এখানে আমার 10 টাকা কম হলেও আমি দিতে পারতেছি।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, যেহেতু আপনি ছাগল বিক্রি করবেন এখান থেকে, আবার অনেকের পরামর্শের দরকার হয়, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার ঠিকানাটা হলো পার্বতীপুর থানার 9 নম্বর হামিদপুর ইউনিয়ন, খলিলপুর মৌজা।
আচ্ছা, এখানে আসলে আপনার ছাগলও কিনতে পারবে, পাশাপাশি যদি পরামর্শের প্রয়োজন হয়।
ছাগলও কিনতে পারবে এবং পাশাপাশি পরামর্শ পাবে ইনশাল্লাহ।
আর আপনার এখানে বড় বড় ব্রিডার দেখলাম, এগুলি দিয়ে কি ব্রিড করান?
হ্যাঁ ব্রিড করাই, ব্রিড করাই।
ব্রিডও করান। ও, তাইলে যে এই ভিডিওটা দেখবে তার লাভ হবে, যে ছাগলও এনে ব্রিড করাইতে পারবে, ছাগল কিনতেও পারবে, আবার পরামর্শও নিতে পারবে।
করাইতে পারবে, পরামর্শ নিতে পারবে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকগুলো তথ্য আমাদেরকে দিলেন। তারপরেও যারা ছাগল নেবে দুই চারটা বা ব্রিডিং করাইতে আসবে, আপনি যেভাবে ছাগলগুলা লালন পালন করে সুস্থ রাখছেন, লাভ করতেছেন, এই বিষয়গুলো একটু মানুষকে বুঝাই দিলে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আমি যে আমাকে ফোন দেয়, আমি আমার মনে করেন দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত থেকে ফোন দেয়, আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা মানে আমি তাদের পিছনে সময় দিই। কারণ আমি এই পশু পাখির বিষয়টা আমি মানে আশা করি যেন আমার কাছ থেকে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। যে আমাকে ফোন দিবে আমি তাকে সৎ উপদেশটা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ধন্যবাদ, অনেকগুলো পরামর্শ দিলেন। দর্শক এতক্ষণ জানছিলেন জাহাঙ্গীর ভাইয়ের এই ছাগল লালন পালন সম্পর্কে। এখান থেকে যদি কেউ ছাগল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ছাগল ক্রয় করতে পারবেন। যারা মনে করবেন যে আমার একটু পরামর্শ দরকার, ওনাকে ফোন করবেন, উনি পরামর্শ দেবে। পাশাপাশি আপনাদের যদি খামার থাকে আর ভালো ব্রিডারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে জাহাঙ্গীর ভাইয়ের এখানে অনেক বড় বড় হাইটের ব্রিডার রয়েছে, এই ব্রিডারগুলো দিয়ে ব্রিডও করাইতে পারবেন। তো যারা আসতে চান, জাহাঙ্গীর ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ছাগল ক্রয় করবেন, সেক্ষেত্রে ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এখান থেকে ছাগলও ক্রয় করতে পারবেন, ছাগলের পরামর্শও নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।